আলহামদুলিল্লাহ, আমার আসলে আজকে প্রবাস জীবনের আজকে আমার প্রথম জুম্মা। তো যাই হোক, সব মিলিয়ে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ সৌদির মাটিতে আনাইছে, নবীর দেশে। যাই হোক, তো আজকে হচ্ছে আমার সৌদিতে আসার আজকে হচ্ছে সপ্তম দিন। তো আমি চার তারিখে আসছি, আজকে হয়তো এগারো তারিখ, এগারো তারিখই তো, হ্যাঁ আজকে এগারো তারিখ। যাই হোক, খুব ভালো লাগতেছে। আর আসলে সৌদির রাস্তাঘাট আসলে খুব অন্যরকম। তো বাংলাদেশে যেরকম জুম্মার নামাজে এটা সেটা খোলা থাকে, আসলে সৌদির সিস্টেমটা আমি দেখলাম খুবই অন্যরকম। কারণ এদিকে আসতে আমি যত জায়গা দেখছি মোটামুটি সব অফ, রাস্তাঘাট পুরো খালি। তো আসলে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে রাস্তাঘাটের অবস্থা, পুরাই খালি রাস্তাঘাট। দেখেন, এ হচ্ছে আপনার রাস্তার যে পরিস্থিতি, আপ ডাউন দুইটাই গাড়ি শূন্য, মাঝে মধ্যে দুই একটা গাড়ি যাচ্ছে। এ হচ্ছে রাস্তার যে অবস্থা, পুরো রাস্তাই খালি। এটা মেইন রুট না অবশ্যই, এটা একটা শাখা রুট, মেইন রুট আমি পিছনে ফেলে আসছি। তো আসলে আজকে জুম্মা, জুম্মার দিন, যার জন্য সবাই হয়তো নামাজের প্রস্তুতি নিচ্ছে। তো আসলে পুরো খেলে আসলে সৌদিতে এসে আমার একটা জিনিস ভালো লাগছে। আমি মূলত যে জায়গাটাতে থাকি সেটার নাম হচ্ছে আবা। আবাটা আসলে সৌদির মধ্যে হচ্ছে খুব ঠান্ডা এবং মনোরম একটা পরিবেশের জায়গা। তো বিশেষ করে এটা একটা গ্রাম, গ্রাম সাইড, মেইন মেইন আবা সিটি আরও অনেক সুন্দর। আমি যেখানে আছি এটা হচ্ছে আপনার মূলত একটা গ্রাম সিটি ধরা যায়। যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মেইন মেইন শহর যেরকম ব্রাহ্মণবাড়িয়া সদর, কিন্তু এখানে এরকম মেইন যে আবার যে মেইন সিটি আছে সেটা আবা। এটা হচ্ছে কাসমিত মোসাইদ একটা জায়গার নাম। তো এখানে একটা গ্রাম সিটি, এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। প্রায় মসজিদের কাছে চলে আসছি।